দোলামায় কেরাম এলাকার থেকে আগন্ত মুসলমান ভাইয়েরা কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখব সাথে সাথে দোয়ার দরখাস্ত শুরু অবধি এই পর্যন্ত যা শুনলাম বা যা শুনব সাধ্য অনুযায়ী আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন দ্বিতীয় অনুরোধ থাকবে কথাগুলো যত বেশি মনোযোগ দিয়ে শুনব যত বেশি আমি মনোযোগী হব তত বেশি আল্লাহর রহমত আমার দিকে দাবিত হবে কেননা আল্লাহর অঙ্গীকার হল লা আল্লাহ কুন্তুর হামুন আর এটা নির্ভর করবে আমার মনোযোগের উপরে যত বেশি আমি মনোযোগী হব তত বেশি আল্লাহর রহমত আমাদের দিকে দাবিত হবে দ্বিতীয় অনুরোধ হল যত বেশি পরিচ পরিবেশটা নির্জুম হবে যত বেশি নির্জুম হবে আওয়াজহীন হবে তত বেশি আল্লাহর রহমত আমাদের দিকে দাবিত হবে যদিও মাহফিলটা হওয়ার কথা ছিল মাঠে মনে হয় আল্লাহর মন্দুর এটাই ছিল যেই জিনিস যত বেশি কবুল হয় ওটার মূল্য তত বাড়ে ঠিক না কোরআনই মাহফেল আল্লাহ এটাই মনে হয় চাইছেন যেটা আমার ঘরেই হোক বাহিরে না হোক এই জন্য দুঃখিত হওয়ার কিচ্ছু নাই বোঝা গেল এটার গ্রহণযোগ্যতা আল্লাহর কাছে অনেক বেশি এই জন্য মূল্যবান জিনিস মূল্যবান জায়গায় হওয়া এটাই শোভনীয় এই জন্য মনে হয় যে মাহফিলটা এই আয়োজনটা আল্লাহ কবুল করছেন বিদায় আল্লাহ নিজের ঘরে কোনো বাহানা দিয়া নিয়ে আসছেন ময়দানে বসলো শোনা যেত কিন্তু তিনটা জিনিস মনে হয় পাওয়া যেত না একটা যতক্ষণ আল্লাহর ঘরে বসে থাকবো ততক্ষণ নামাজের সব লিপিবদ্ধ হতে থাকবে এটা মনে হয় ময়দানে বসা পাওয়া যেত না দ্বিতীয় যতক্ষণ আল্লাহর ঘরে নিচ্ছুপ বসে থাকব একজন তা আমার পক্ষ হইয়া মাখেরাতের দোয়া করতে থাকবে এটাও মনে হয় যে বাহিরে গেলে পাওয়া যেত না তৃতীয় আরেকজন ফেরেস তার রহমতের দোয়া করবে যতক্ষণ আমি মসজিদে নিচ্চুপ বসে থাকব তাহলে তিনটা জিনিস তো বাহিরে পাওয়া যেত না হয়তো বাহিরের ফজিলত গুলা পাওয়া যেত কিন্তু এই বিশেষ জিনিসটা পাওয়া যেত না এই জন্য মনে হয় আজকে এই মজমাবাসীকে বা এইখানে যারা আসবে তাদেরকে আল্লাহ কোরআন মাহফেলেটা তো দিবেন দিবেনই আলাদা এই তিনটা জিনিসও মনে হয় দিবেন বেশি পাওয়ার জন্য মনে হয় আজকে আল্লাহ মসজিদে এটাকে নিয়ে আসছেন যদিও হওয়ার কথা ছিল ময়দানে কিন্তু মন বাঙ্গার কিছুই নাই মন তো ওরা ভাঙ্গে যাদের লস হয় আমাদের তো কোনো দিক দিয়েই লস নাই ঠিক না লস আছে নাকি এই উন্নতের কোনো দিক দিয়ে লস নাই লস হইল লাভ লাভ হইল লাভ লস হইল যদি চোখের দৃষ্টিতে লস দেখছি ময়দানে হইলে লোকজন আসা সহজ ছিল অনেক লোক হইতো হুম পাঁচতলা সিঁড়ি বায়া কেউ উপরে উঠবে চোখে লস দেখতেছি ঠিক না কিন্তু আসলে লস না এই উম্মতে লস হইল লাভ লস হইল লাভ হইল আমি দেখাইতেছি কোনো একজন আবেদ ব্যক্তি যদি বিস্নায় পড়া গেল এখন বাহ্যিক দৃষ্টিতে আপনি কি দেখতেছেন যে অসুস্থতার কারণে বিছনায় এত বড় আবেগ কিন্তু কোনো আবাদত করতে পারতেছে না বাহ্যিক চোখে দেখা যাইতেছে কি লস ঠিক না মনে হয় বুঝাইতে পারিলে বাহ্যিক দৃষ্টিতে কি দেখা যাইতেছে লস সে বিছনায় পড়া কাতরাইতেছে এবাদত বন্দী করতে পারতেছে না কিন্তু আসলে লস না লাভ কেননা হাদিসে আছে এরকম ব্যক্তি যখন বিছনায় পড়ে তাল্লা ফেরেস তাকে বলে উক্তি ওই সোয়াবগুলা লিখতে থাকো যেগুলা সে সুস্থ অবস্থায় করতেছিল ছিল অসুস্থ অবস্থায় করতে পারে না বিদায় তুমি আর সোয়াব থেকে বঞ্চিত করো না আর গুলা লিখতে থাকো তাইলে এই সব গুলা লেখা হইতেছে লস হইল আরো লাভ দেখাইতেছি সে যখন আহ আহ করতে থাকে তাল্লা আল্লাহ বলে থাকো এ বলছে আহ তুমি লেখো সুবহান আল্লাহর সোয়াব হ্যাঁ হাদিসে আছে আনিলুল মারিদি তসবি হুন সে যখন আহ আহ করতে থাকে তা আল্লাহ বলে সে বলছে আহ তুমি লেখো সোবাহ আল্লাহ সিয়া লুন যখন সইতে না পায়া চিৎকার দিতে থাকে তা আল্লাহ বলে লেখতে থাকো লা ইলাহা ইল্লাহ সব এখন ইলাহা ইল্লাহর সোয়াব কতটুক কতটুক হবে বলেন না কেউ একটা ধারণা দেয়া কতটুক দুই চার কেজি হবে আচ্ছা টন কতটুক লা ইলাহা ইল্লাল্লাহ যেটা ছাত্র বলল ওইটাই বলি লাউ উদি আফি কাফা যদি লা ইলাহা রাখা হয় কোনো একটা পাল্লায় ও সামা ওয়াতুয়া আর দিন ওয়ামাফি সাত আকাশ জমিন সব কিছু যদি এক পাল্লায় রাখা হয় লা রজাহা লা ইলাহা ইল্লাল্লাহ তো লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাই বাড়ি হবে তা লাভ না লস দিল চিৎকার মিলল কি লা ইলাহা ইল্লাল্লাহ বলল আহ লেখা হইল কি ইলা যখন করতে থাকে ছটপট বোঝেন তো কি এপাশ উপাস করতে থাকে ঠিক না একবার বয় একবার সই ছটপট করতে যখন থাকে তো আল্লাহ বলে লেখক আল্লাহ বলে লেখ বলে কি লেখব বলে দুঃশনের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে পাইতো ওই লিখতে তো থাকায় চিৎপটং হয়ে লাভ হইলো না লস হইলো চিৎপটং তো চিৎপটং তো আজকেও আমাদের লস নাই যদিও হওয়ার কথা ছিল কি হইতেছে কোথায় লস হয় নাই লস হয় না লাভই হইছে কি লাভ হয়েছে না হয় না হয়তো কর্তৃপক্ষের মন ভেঙ্গে গেছে যে হওয়ার কথা ছিল ময়দানে হইতেছে মসজিদে তাও পাঁচতলার উপরে ঠিক না লোকজন আসবে কি আসবে না আমার বিশ্বাস এটা যে লস হয় না লাভই হয়েছে আমি তো একটু দেখাইলাম আপনাদেরকে আরো দেখানো যায় যে কত লাভ হলো লাভই লাভ নাল্লাহ আল্লাহ চান নাই আমরা চাইলে কি হবে অমা তাসা উনা ইল্লাহ আয়াসা আল্লাহ রব্বুল আলমীর মানুষে তো কত কিছুই চায় মানুষের জীবনের তুলনায় আকাঙ্ক্ষা বেশি ঠিক না সত্য তো হুম জীবনের তুলনায় আকাঙ্ক্ষা কয় গুণ বেশি জীবনের তুলনায় আকাঙ্ক্ষা অনেক অনেক বেশি ঠিক না জীবনটা ষাট সত্তর বছর আকাঙ্ক্ষা যদি দেখা যায় হাজার বৎসর পুরা হবে কিনা সন্দেহ আছে হাজার তো আরো তো হাজার তো বাড়তেই থাকবে ঠিক না কি হাজার বৎসরে দেখা যাবে লাখ বৎসরের আকাঙ্ক্ষা হয়ে যাবে ঠিক না হ্যাঁ কিন্তু বাঁচবে হাজার বৎসর আশা আকাঙ্ক্ষা কত দিনের লক্ষ বৎসরের আকাঙ্ক্ষা ঠিক না মানুষের জীবনটা ছোট কিন্তু আশা অনেক বড় মানুষের জীবনটা ছোট কিন্তু চাওয়া অনেক বেশি ঠিক না চাওয়া বেশি না না বেশি না পাচক তে কতটি চান চান না হ্যাঁ কতগুলা চান বলেন প্রতিদিন আল্লাহর কাছে আমরা কতগুলা চাই মানুষের জীবনের তুলনায় চাওয়া অনেক বেশি আফসোস তো এখানেই যেই মানুষের জীবনের তুলনায় চাহিদাটা অনেক বেশি অবর্ণনীয় বেশি অসংখ্য বেশি জীবনের চেয়ে চাওয়া অনেক অনেক বেশি কিন্তু আফসোস তো এখানে যে ওই মানুষটা শিখলো না জানল না যে এই চাওয়ার আকাঙ্ক্ষা আমার ভিতরে কে দিছে কে দিছে আল্লাহ দিছে না আকাঙ্ক্ষা কে দিছে আকাঙ্ক্ষা তৈরি হওয়ার মতো মেশিনটা কে দিছে আপনি বলবেন আকাঙ্ক্ষা তো মনে হয় মাইনা নিলাম কিন্তু মনটাকে দিছে কিন্তু তো এখানেই যে মানুষটা শিখলো না যে আমার যে আকাঙ্ক্ষা এটা এখানে পুরা হবে না অন্য কোথাও পুরা হবে একটা যৌক্তিক কথা এইখানে আকাঙ্ক্ষা পুরা হয় কি কইরা দুনিয়ার পরিধিটা যদি আপনি মাপেন তাহলে মাত্র চব্বিশ হাজার মাই আমাদের দুনিয়াটা মাত্র কত মাই মনে হয় বোঝা যায় আপনারা বিশ্বাস করতে চান না হম কি চব্বিশ হাজার মাইল না তো ছোট কিতাব লেখা আছে যখন আমরা স্কুলে পড়ছি তখন লেখা আসিল কিতাবে স্কুলের বইতে পার ঘন্টায় এক হাজার মাইল অতিক্রম করে চব্বিশ ঘন্টায় একবার ঘুইরা দুনিয়া প্রদক্ষিণ করে এই জন্য আমাদের রাত দিন চব্বিশ ঘন্টায় ঘন্টায় এক হাজার মাইল চব্বিশ ঘন্টায় চব্বিশ হাজার মাইল একবার প্রদক্ষিণ হয় দুনিয়া ঘোরে ঘন্টা এক হাজার মাইল গতিতে ঘরে চব্বিশ ঘন্টা একবার প্রদক্ষিণ হয় এই জন্য আমাদের রাত দিন চব্বিশ ঘন্টায় বুঝা গেল আমাদের দুনিয়াটা চব্বিশ হাজার মাইল হয়তো সাতষাটটি বাঘ পানি তেত্রিশ বাঘ স্থল এখন হয়তো দ্বীপটিপ হয়ে আরো কিছু বাড়তে পারে কিন্তু আগে বইতে এটাই লেখা ছিল সাতষট্টি বাঘ পানি তেত্রিশ বাঘ স্থল ঠিক না তার ভিতরে বসবাস বর্তমানে আটশো কোটি মানুষ আপনি যুক্তি দিয়া বলেন আমাকে যে আটশো কোটি মানুষের ভিতরে আপনার আশা আকাঙ্ক্ষা পুরা হয়তো হয় কি করে কি সবাইরে দিবে না সব আপনাকে দিয়ে দিবে তাহলে জাগা তো এতটুকু বয়স তো ষাট সত্তর বয়সেরও পরিধি আছে আবার জমিনেরও কি আছে এইখানে আটশো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষা পুরা হয় কি করে অযৌক্তিক বললাম কি করে পুরা হয় এই জন্যই তো আল্লাহ বোয়লা দিছে না দুনিয়া মকসুম দুনিয়া কিন্তু বন্টিত সুখী এখন আপনি বলবেন পুরা কোথায় হবে এটাই তো আমি আফসোস করে বুঝাইতেছিলাম ছিলাম যে আফসোস মানুষের জীবনের চেয়ে আকাঙ্ক্ষা অনেক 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 গুণ বেশি ছোট একটা জীবনের চেয়ে চাওয়া অনেক অনেক বেশি কিন্তু আফসোস যে মানুষটা সৃষ্টির ভিতরে সেরা শ্রেষ্ঠত্ব দিল আল্লাহ সৃষ্টির ভিতরে যাকে শ্রেষ্ঠত্ব দিলেন সৃষ্টির ভিতরে যাকে শ্রেষ্ঠত্ব দিলেন যাকে আল্লাহ পছন্দ করলেন মানুষকে একমাত্র আল্লাহ পছন্দ করছেন যদি পছন্দ না করতেন তাহলে শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় দিতেন না ওই মানুষটা এটা জানে না বাকিগুলা বাদ দিলাম ওই মানুষটা এটা জানে না যে আমার এই আকাঙ্ক্ষা কোথায় পুরা হবে যেই মানুষটাকে আল্লাহ পছন্দ করা সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন আমাদেরকে আবার পছন্দ করা মুসলমানের ঘরে পাঠাইলেন আবার পছন্দ করা উম্মতে মোহাম্মদী বানাইলেন তিন তিনবার আল্লাহ পছন্দ করছেন পছন্দ করতে গেলেই আমরা আসি পছন্দ করতে গেলেই আমরা পছন্দ করতে গেছেন তো আমরা হাতে আসছি তো মানুষ বানায় দিছেন পছন্দ করতে গেছেন তো আমরা কুদরতি হাতে উঠছি তো মুসলমান বানায় দিছেন পছন্দ করতে গেছেন তো আমরা কুদরতি হাতে আসছি তো মোহাম্মদী মহাম্মদি বানায় একটু চিন্তা করেন মানুষ কারো পছন্দের পাত্র হইলে ওর খুশির অন্ত থাকে না না মানুষ যদি কখনো কোনো ব্যক্তিত্বের পছন্দের পাত্র হয় তাহলে আর খুশির কি থাকে না অন্ত সত্য তো হম না মনে হয় না আপনারা ইঙ্গিত পাত্র হয় তার খুশির থাকে না আপনি কার পছন্দের পাত্র একটু ভাবেন না আপনি কার পছন্দের পাত্র আপনি আমি কার পছন্দের পাত্র কার হ্যাঁ মানুষ যদি মানুষের পছন্দের পাত্র হইয়া হ্যাঁ এত দাপট দেখাইতে পারে এত খুশি হইতে পারে খুশির যদি অন্ত না থাকতে পারে তাহলে আপনি কার পছন্দ আজ পর্যন্ত তো আপনি খুশির শেষ একটাও করলেন না করছেন কেউ শুক্রিয়ার দুই রাকাত নামাজ যে আমি শুক্রিয়ার দুই রাকাত নামাজ পড়লাম কেন আল্লাহ আমাকে পছন্দ করা মানুষ বানাইছে এই জন্য বলো কেউ হাত উঠে আজ আমি পড়ছি আল্লাহ আমাকে পছন্দ করা উন্মতে মোহাম্মদী বানাইছেন এই জন্য আমি দুই রাকাত শুকরানার নামাজ পড়লাম আল্লাহ আমাকে পছন্দ করা মুসলমানের ঘরে পাঠাইছেন বলো কোন যুবক বলুক কোন দাড়ি পাকা যে আমি দুই রাখাত নামাজ নামার শুক্রানা পড়ছি কিন্তু এই মানুষটাকেই এই যুবকটাকেই যদি কেউ নিজের পছন্দের পাত্র বানায় যাকে ডাইনাত বলে মনে হয় বোঝেন নাই তাইলে ওর তো খুশির অন্ত থাকে না থাকে নাকি বাইবার হোয়াটসঅ্যাপ ইমু দুনিয়ার কোনো মিডিয়ায় নাই যেই মিডিয়ায় না ছাড়ে ঠিক না আছে নাকি সব মিডিয়ায় কি করে পোস্টার পর্যন্ত বানায় ছাড়ে ঠিক না যে উনি অমুকের প্রিয় পাত্র পছন্দের পাত্র আমার কথাটা কি অযৌক্তিক তাহলে আমরা তো এস পর্যন্ত কেউ দুই যেটা তো যেটা আপনি কে আমাকে আল্লাহ তিন তিনবার পছন্দ করছেন পছন্দ করছেন কে আল্লাহর পছন্দের কোনো মূল্য নাই কোনো দাম নাই আমার কি জানা উচিত ছিল না যে আমার জীবনের চেয়ে তো আমার আকাঙ্ক্ষা বেশি এটা পুরো হবে কোথায় আকাঙ্ক্ষার মতো আকাঙ্ক্ষা করার মতো জিনিসটা উনিই দিলেন অনেক সময় মানুষ ফোন কিনে বটন সেট কিনে ঠিক না ও বুঝা শুনেই কিনে এটার ভিতরে কোনো শুধু ফোন রিসিভ করা যাবে আর করা যাবে আর কয়েকটা নাম্বার কি করা যাবে সেভ করা যাবে ঠিক না মেমরি কার্ড যদি বড় সুযোগ থাকে তাইলে তারপরেও ছোটো খাটো একটা মেমরি এটার ভিতরে ভোড়া বেশির থেকে বেশি কিছু অডিও ডাউনলোড করা যাবে ঠিক না ভিডিও তো না কি কেন ওর ভিতরে সিস্টেমই নাই সিস্টেম নাই আমাদেরকে যে আল্লাহ মন দিলেন আমি যে আকাঙ্ক্ষা করতে পারি আল্লাহ যদি আকাঙ্ক্ষা পুরা নাই হতো তাহলে আকাঙ্ক্ষা করার মতো মেশিনটা আমার ভিতরে কেন দিলেন তাহলে আমার বাবা উচিত ছিল আকাঙ্ক্ষা তো করি বটে জীবনের চেয়ে অনেক বেশি আশা কিন্তু পুরাতো হয় না পুরাতো পুরাতো হয়েছে নাকি হওয়ার পালা কতটুকু না হওয়া কতটুকু হওয়ার মাত্রা কতটুকু বলেন না উম সীমিত সামান্য ঠিক না আর না হওয়ার মাত্রাই অনেক কেন হইল না তাহলে বাবা উচিত ছিল এটা কোথায় হবে এটাই আমি আজকে বুঝাইতে চাইতেছি মানুষের ভিতরে আকাঙ্ক্ষা আছে বটে কিন্তু আল্লাহ বুঝাইতে চাইতেছে এই ছোট দুনিয়া এটা পুরা হওয়া সম্ভব না না দুনিয়া বন্টিত দুনিয়া আর দুনিয়া মকসুম বন্টিত আটশো কোটি মানুষের ভিতরই এটা বন্টিত তোমার পুরা করা যাবে না হ্যাঁ তোমার আকাঙ্ক্ষা পুরা হবে কিন্তু এইখানে না ওইখানে এইখানে না এইখানে না ওইখানে ওইখানে বোঝেন দুনিয়ায় না আখেরাতে এটারই ইঙ্গিত দিছিলেন মা আসতেছে দিন আসতেছে জাগা যেইখানে তোমার সব আকাঙ্ক্ষা পুরা হবে এমন কি এমনকি এটাও আছে যে দুনিয়ায় যত আকাঙ্ক্ষা করছিলাম যেগুলো একটাও পুরা হয় নাই ওগুলা সব পুঞ্জীবিত আছে ইয়ালামু ইয়াল সুদুর। এই আয়াত ইঙ্গিত দেয় যে সব আমাদের কাছে সুরক্ষিত রাখা আছে। যেই দিন তুমি ক্ষেত্রে আসবে ওই দিন ওই আকাঙ্ক্ষাগুলাকে তোমার সামনে রাখা হবে আর একটার পর একটা পুরা করা হবে